Daria জগদ্ধাত্রী পূজা। দাঁড়িয়ার এই পুজো প্যান্ডেলটি সেরা সেরা প্যান্ডেল উপহার দিয়ে খবরের পাতায় শিরোনামে উঠেছে। আজ তেমনই একটা পুজো প্যান্ডেল দেখাবো আমি আপনাদেরকে। তো চলুন দেখানো যাক ভিডিওটি।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। একটা জগদ্ধাত্রী পূজার খোঁজ পেয়েছি আমি আপনাদের মাঝে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দাঁড়িয়ে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজো দেখানোর চেষ্টা করবো। গাইস, আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকুন আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না। চলুন যাওয়া যাক, এই জগদ্ধাত্রী পুজো কতদূর প্রতিমাটা কমপ্লিট হলো সবকিছু দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে।
মুছে যাবে ঢাকের পিঠে।
এই হচ্ছে দাঁড়িয়া যে পুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেলের ফার্স্ট গেট, আর এখান থেকেই দেখানোর চেষ্টা করবো দাঁড়িয়ার এই পুজো প্যান্ডেলটি। তো চলুন রাস্তাতে থাকা একাধিক সব লাইটিংগুলি আমি আপনাদেরকে উপভোগ করতে করতে নিয়ে যাই।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চলে আসলাম দাঁড়িয়ার যে পুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেলে আমরা উপস্থিত হয়েছি। আর আমি সংহতি সংঘকে এই অসাধারণ পুজো প্যান্ডেল উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। পুজো প্যান্ডেলের পাশে রয়েছে একটা সুন্দর স্টেজ পারফরমেন্স করার জন্যে। প্যান্ডেলটির বাইরে ইউজ করা হয়েছিল একাধিক সব সোলার তৈরি ডিজাইন।
খুশি শারদ রাতে
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
এবার চলুন আমি আপনাদেরকে মায়ের মূর্তিটি দর্শন করিয়ে দিই। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দেখা পেলাম মায়ের মূর্তিটি। মায়ের মূর্তি দেখবো আর প্রণাম করব না, এটা হতে পারে না।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
খুব সুন্দর বানানো হয়েছে এই জগদ্ধাত্রী প্রতিমা।
ভালোবাসার আলিঙ্গনে
প্যান্ডেলের ভিতরটি বাইরের থেকেও অনেক সুন্দরভাবে সাজিয়েছে। ভিতরটিতে সাজানো হয়েছে একাধিক সব মনীষীর ছবি, ফুল ও আরও অন্যান্য জিনিস দিয়ে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ।
কুলাকেও ব্যবহার করা হয়েছে। উপরটিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দাঁড়িয়ার এই ফেমাস জগদ্ধাত্রী পুজোটি আমি যেটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো।
হো ভালোবাসার আলিঙ্গনে।
বিজয়ার বিসর্জনে।